উচিত না সেটি। আমরা আরেকটি বিষয় নিয়ে এই সপ্তাহের আলোচিত ঘটনা, আলাস্কায় ট্রাম্প পুতিনের যে বৈঠকটি, সেটির প্রভাব এবং আমেরিকা কি পেল নাকি পুতিনই সবকিছু নিয়ে গেল, এমন প্রশ্ন কিন্তু অনেক আছে। আপনার দৃষ্টিতে এটিকে কিভাবে দেখছেন, কিভাবে বিশ্লেষণ করবেন?
আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে এখানে ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে খেলছেন। আলাস্কাতে যেই হাইপ তৈরি করা হয়েছিল, একেবারে তিনি এক যুদ্ধ বিমান বি টু স্টেলেথ বিমান ব্যাকগ্রাউন্ডে নিয়ে তিনি বৈঠকটা করেছিলেন। কিন্তু আমরা দেখেছি যে সেখানে রাশিয়ার যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি সিসিসিপি লেখা টি শার্ট পরে উপস্থিত হয়েছেন। সিসিসিপি অর্থ হলো ইউএসএসআর।
সোভিয়েত ইউনিয়ন, হ্যাঁ।
তো তারা সেই সাবেক সোভিয়েত ইউনিয়নকে আবার সেই সোভিয়েত ইউনিয়নে ফেরত যাওয়ার একটা বাসনা তাদের আছে। সো সেই জায়গা থেকে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প যে সিজ ফায়ারে এগ্রি করানোর জন্য মূলত যে থিয়েট্রিক্সগুলো করছেন এবং তিনি খুব শেমলেস ভাবে তিনি নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য লবি করছেন। ইভেন নরওয়ের ফরেন মিনিস্টারকে তিনি ফোন করেও তদবির করেছেন এবং এটা পাকিস্তান শুরু করেছে প্রথম যে ডোনাল্ড ট্রাম্পকে অফিসিয়ালি নোবেল পিস প্রাইজের জন্য নমিনেট করা। এখন সেই পথ দেখে ডোনাল্ড ট্রাম্পের সাথে যেই রাষ্ট্রপ্রধানরাই সফর করছে তারাই তাকে খুশি করার জন্য এই দাবিটা করছে। সো এই এই নোবেল পিস প্রাইজ পাওয়া, যেহেতু প্রেসিডেন্ট ওবামা নোবেল প্রাইজ পেয়েছে এজন্য ট্রাম্পকেও পেতে হবে, না হলে তার সমকক্ষ হতে পারবে না, এই যে মন মানসিকতা, সেখান থেকেই তিনি একটা সমাধানে আসতে চাচ্ছেন। কিন্তু এই সুযোগ নিয়ে ভ্লাদিমির পুতিন তার যেই ইচ্ছা, তিনটা তার যেই ইচ্ছা, সেই তিনটা ইচ্ছা কিন্তু তিনি অ্যাচিভ করার চেষ্টা করছেন। এক নাম্বার হলো যে যেই অঞ্চলগুলাকে তারা অলরেডি অধিগ্রহণ করেছেন এবং অধিগ্রহণ করার ইচ্ছা, সেই সবটুকু অংশকে সেই সবটুকু অংশের উপরে ইউক্রেনের দাবি ছেড়ে দেওয়ার একটা দাবি, যে এই অংশগুলাকে রাশিয়ার সাথে অ্যানেক্স করা, যেভাবে ক্রিমিয়াকে অ্যানেক্স করা হয়েছে। দ্বিতীয় যেই প্রস্তাবনা, যেই ইচ্ছা, উইশফুল থিঙ্কিং আমরা বলতে পারি পুটিনের, সেটা হলো যে নেটোর সদস্যপদ যেন আর না না দেওয়া হয় ইউক্রেনকে। তৃতীয় হলো যে ইউক্রেনকে একেবারে কি বলা যায় যে ডিমিলিটারাইজ করতে হবে, যাতে করে তাদের কোনো সামরিক শক্তি আর ভবিষ্যতে না থাকে। এবং চতুর্থত যে ইউক্রেনের গণতন্ত্রকে শেষ করে দেওয়া, যে জেলেনস্কিকে পদত্যাগ করে নতুন নির্বাচন দেওয়া এবং সেই নির্বাচনে অলরেডি একজন মানে কি বলা যায় যে পুতুল প্রার্থী যিনি রাশিয়ার অনুগত থাকবেন তাকে নিয়োগ করার একটা চেষ্টা রাশিয়া করবে। সো এই চারটা দাবি মেনে নিয়ে যদি শান্তি আলোচনা হয় এবং সিজফায়ার হয় তবেই তিনি রাজি, তা না হলে রাজি না। সো এখানে ওয়াশিংটন ডিসিতে যেই সভাটা হয়েছে ইউরোপিয়ান লিডারদের সাথে, সেখানে যদিও ট্রাম্পের সাথে পুটিনের ফোনে কথা হয়েছে আমরা দেখেছি, কিন্তু সেখান থেকেও খুব বেশি আশাব্যঞ্জক কিছু আমরা দেখছি না। সো হয়তো শেষ পর্যন্ত ইউক্রেনের কিছুই করার থাকবে না এই অসম দাবি মেনে নেওয়া ছাড়া, কিন্তু এটা এটা কোনোভাবেই শান্তি চুক্তি হবে না, এটা কোনোভাবেই ইউক্রেনের জনগণের জন্য সম্মানজনক কিছু হবে না। So it will be just a surrender for Ukraine and its people.
এই প্রেক্ষাপটে আমি একটু জানতে চাই যে ইউরোপিয়ান ইউনিয়ন কিংবা ইউরোপের দেশগুলো এ থেকে কি বার্তা পেল?
ডেফিনেটলি ইউরোপের দেশগুলা তো ওয়ারিড, কারণ যদি ইউক্রেনকে অ্যানেক্স করা হয় তখন সেই ইস্টার্ন ইউরোপের যেই দেশগুলা রাশিয়ার খুব কাছাকাছি, সেই দেশগুলা ফিনল্যান্ড, তারপরে পোল্যান্ড এবং ফরমার আরও কিছু যে ইউএসএসআর এর যেই সদস্য দেশগুলা, তারা কিন্তু খুবই ওয়ারিড হবে যে এই রাশিয়ার অগ্রাসন তো এখানে এসেই থামবে না। সো তখন তারা কি করবে? সো ডেফিনেটলি অলরেডি নেটোর ব্যাপারে আমেরিকার যে সাহায্য ছিল সেটা কমিয়ে নেওয়া হয়েছে এবং ইউরোপ মোটামুটি কিন্তু নিজেদের নিরাপত্তার ব্যাপারে নিজেরাই এখন ওয়ারিড, আমেরিকাকে বাদ দিয়েই তারা সেই চিন্তার দিকে যাচ্ছে। সো ডেফিনেটলি তারা চেষ্টা করবে যে অ্যাটলিস্ট একটা সম্মানজনক এবং ইউক্রেনকে রক্ষা করার কিছু একটা সেফগার্ড সাথে রাখা, যাতে করে এই চারটার মধ্যে যদি শুধু একটা মানে ইউরোপিয়ান দেশগুলা এবং নেটো চাচ্ছে যে জাস্ট আমি যে চারটা শর্তের কথা বললাম এর মধ্যে যদি অ্যাটলিস্ট একটা শর্ত যেটা নেটোর অন্তর্ভুক্ত না করা ইউক্রেনকে, সেটাতে রাজি করিয়ে রাশিয়াকে শান্তি চুক্তির কিংবা সিজফায়ারে রাজি করানো যায়। কিন্তু আমার মনে হয় না যে পুটিন, কারণ পুটিনের লেভারেজ এখন অনেক বেশি এবং তিনি বুঝতে পারছেন যে ট্রাম্প এত বেশি অবসেসড তার নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য যে তিনি পুটিনের কথাই শুনবেন, ইউক্রেনের জনগণের জন্য কোনটা ভালো এটা তার বিবেচ্য বিষয় এখানে খুব একটা বেশি না। সো এদিক থেকে এটা খুবই দুর্ভাগ্যজনক এবং ইউরোপ ডেফিনেটলি is worried.
অবশ্যই এই বার্তা থেকে, কারণ এতদিনের দীর্ঘদিনের বন্ধু, সেই সাথে বিশ্বস্ততা, মিত্র, মানে সবকিছুই একটি প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আর ট্রাম্পের এই এ ধরনের কূটনৈতিক আচরণ আমি যদি বলি, কূটনৈতিক নীতি যদি বলি। ডক্টর নাকিবুর রহমান, আজকের মতো উপসংহারে কি বলবেন? আপনি অনেকগুলো বিষয় নিয়ে বিশ্লেষণ করেছেন, বিশেষ করে অর্থনীতির বিষয়টি নিয়ে অনেকেরই যারা আগ্রহ ছিল। আজকের মতো উপসংহারে আপনি কোন বিষয়টি নিয়ে একটু তুলে ধরতে চান? বাংলাদেশের খবরও হতে পারে, কোনো সমস্যা নেই।
না, ডেফিনেটলি আম- আম- পৃথিবীতে সব জায়গায় অস্থিরতা চলছে। আ এখন আ আমাদের এই অস্থিরতাগুলা দেখে খুব বেশি নিজেরাও যদি অস্থির হয়ে যাই, এটা কোনো সমাধান আমাদেরকে দেবে না। আ ডেফিনিটলি Bangladesh এও আ সেই আ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরে আ মানুষ অনেক আ আশা করেছিল এবং এই আশাটা অনেক সময় অনেক বেশি লফটি ছিল। সেই আশার সবগুলা পূরণ হতে না দেখেও আ অনেকে অস্থির আ হয়ে যায়। আ সো আ আমি ব্যক্তিগতভাবে একজন আশাবাদী মানুষ। আমি মনে করি যে আ আমরা সবগুলা যেই আশা আকাঙ্ক্ষা করেছিলাম সবগুলার প্রতিফলন না হলেও আ at least a we are on the right track. আ সামনে আ নয়ই সেপ্টেম্বর ডেফিনিটলি বহুদিন পরে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। সো এই নির্বাচন নিয়েও সবার মধ্যে অস্থিরতা রয়েছে। সো এটা ডেফিনিটলি একটা বড় আ টার্নিং পয়েন্ট Bangladesh এর গণতন্ত্র উন্নয়নের জন্য। আমি মনে করি যে ডাকসু নির্বাচন আ যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সবার প্রতি আমার শুভকামনা। আ এবং আমরা দেখেছি যে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন যে খুবই ডাইভার্স এবং খুবই কোয়ালিফাইড ব্যক্তিরা। আ এর আগে দেখতাম যে আমরা যে রা- ছাত্র সংগঠনগুলার সভাপতি সেক্রেটারিরা নর্মালি ভিপিজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করতেন। এবার আমরা দেখছি যে যারা অ্যাকচুয়ালি যারা লিস্টেড ছাত্র, আ তারা হয়তো দলীয় বড় পজিশনে না, কিন্তু তারপরও তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রত্যেকেরই এ, জুলাই আন্দোলনে অনেক বড় ভূমিকা ছিল, ছাত্রদের কল্যাণে অনেকেই বড় ভূমিকা পালন করছেন। সো আমি আশা করব যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা সম্পন্ন হবে। সব সব ক্যান্ডিডেটদের প্রতি আমার আ শুভকামনা রইল এবং আমি মনে করি যে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের একটা নতুন মাইল ফলক অর্জন করবে। আ এবং সেই সাথে আ ফেব্রুয়ারিতে যেই আ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনেরও একটা ট্রেনে বাংলাদেশ উঠে যাবে। আমি আ আশা করি বাংলাদেশ সহ বিশ্বের সব জায়গাতেই শান্তি এবং শৃঙ্খলা বিরাজ করবে এবং আমরা এই পৃথিবীটাকে একটা সুন্দর পৃথিবী হিসাবে আ নিজেরাও আ তৈরি করতে পারবো। আমাদের আ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী আমরা রেখে যেতে পারবো।
আমার অনুষ্ঠান শেষ করার কথা ছিল, কিন্তু একজন দর্শকের একটি প্রশ্ন একটু ডক্টর নাকিবুর রহমান আপনার কাছে, যেহেতু Bangladesh এর প্রসঙ্গ এসেছে, তিনি মেঘহীন বৃষ্টি, তিনি বলেছেন, জীবনের শেষ লেখায় সাংবাদিক বিভুরঞ্জন সরকার লিখলেন, সত্য লিখে বাঁচা সহজ নয়। তারপর শীতলক্ষ্যায় ভেসে উঠল তার লাশ। এটি খুবই দুঃখজনক ঘটনা, চোখের সামনে একটি সাজানো গোছানো দেশকে ধ্বংস করে দিল। কি বলবেন আপনি মন্তব্য?
আ আমি ঘটনাটা দেখেছি। তিনি একজন প্রথিতযশা সাংবাদিক। আ যেটা উম এ এখনো পর্যন্ত আমি যতটুকু পড়েছি মনে হচ্ছে যে এটা একটা মানে এটা হোমোসাইড বলে কেউ দাবি করছে না। আ সুইসাইড হিসাবেই দাবি হচ্ছে। সো এগেইন আ যে যেকোনো সাংবাদিকের মৃত্যু আ উদ্বেগজনক। যে কারণেই হোক তিনি আ কোনো ডিপ্রেশনে ছিলেন কিনা কিংবা কোনো পরিস্থিতির কারণে তিনি আ আত্ম আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন কিনা এটা খতিয়ে দেখা দরকার। আ ডেফিনিটলি এটা দুঃখজনক একটা বিষয়। আ এই এই ব্যক্তির ব্যাপারে আ আমার ব্যক্তিগত অবজারভেশন হলো যে তিনি বিভিন্ন সময় আ এই পনেরো বছর বিগত পনেরো বছরে তিনি তো সত্য বলার চেষ্টা করেননি। তিনি বরং ফ্যাসিবাদী আ হাসিনা সরকারকে তোয়াজ করে গিয়েছেন এবং আ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে তিনি ডিহিউম্যানাইজ করার আ কাজ করেছেন। আ এবং এ ধরনের আ ব্যক্তিদের কারণেই কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে গিয়েছে। সুতরাং ডেফিনিটলি তার মৃত্যু দুঃখজনক। আ কিন্তু এর সাথে, সাথে আ তাকে তার যেই পনেরো বছরের ভূমিকা, সেই ভূমিকাটা আ আমাদের ভুলে গেলে চলবে না।
আজকের মতো শেষ করব। ডক্টর নাকিবুর রহমান আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, নর্থ ক্যারোলাইনার অধ্যাপক। এবং দর্শক আবারও আপনাদের প্রতি ধন্যবাদ এবং ডক্টর নাকিবুর রহমান আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার প্রতিও অনেক অনেক কৃতজ্ঞতা। আর সময় করে যেহেতু অনেক তথ্য বিশ্লেষণ করলেন সে কারণে অনেক ধন্যবাদ। এবং একই সাথে দর্শক, the nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে সেই তথ্যও থাকে এই অনুষ্ঠানে এবং থাকে রাজনৈতিক বিশ্লেষণও।
আপনাকেও ধন্যবাদ।
এবং একটি কথা বলে রাখতে চাই, আমার এখানে যারা রাজনীতির বিশ্লেষণ করতে আসেন তারা যে কোনো মতাদর্শের মানুষই হোক, সেটি একান্তই তাদের ব্যক্তিগত মতামত। এখানে the nupur chowdhury show কিংবা the nupur Chowdhury শোর পুরো টিমের কোনো মতামত নয়। এবং পরিশেষে আমি অনুষ্ঠানটি শেষ করতে চাই আমাদের যিনি দর্শক বৃষ্টি, তিনি যে বিভুরঞ্জন সরকার, তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে, প্রতিটি জীবনের মূল্য আমাদের কাছে অসীম এবং বিশেষ করে যারা বুদ্ধিজীবী, যারা সাংবাদিক, যারা সমাজের জন্য কাজ করেন, আর তারা যে কোনো মতাদর্শেরই হতে পারে, যে কোনো মতের হতে পারে, কিন্তু তাদের বেঁচে থাকার অধিকারটুকু আছে এবং সেই নিরাপত্তাটি সরকারকেই দিতে হবে। এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে। এবং আহ এক পক্ষ আরেক পক্ষকে আহ আঙ্গুল তুলে সেই হত্যার জাস্টিফাই করা হবে সেটি আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের প্রতিটি মানুষ নিরাপদে থাকুক, ভালো থাকুক। আমরা আজকে আমেরিকার রাজনীতি নিয়েও আলোচনা করেছি, অর্থনীতি নিয়েও আলোচনা করেছি এবং দর্শক আপনাদেরও যদি কোনো মতামত থাকে থাকে আপনাদের যদি কোনো বিষয় থাকে যেটি আপনারা জানাতে চান, তাহলে আমাদের লিখে জানাতে পারেন, আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তবে আবারও একটি কথা স্পষ্ট করে বলতে চাই, the nupur chowdhury শোর কোনো রাজনৈতিক মতাদর্শ নেই। এখানে আমরা বিভিন্ন ধরনের অতিথি আসেন, তারা তাদের মতামতগুলো তুলে ধরেন এবং আপনাদের দায়িত্ব আপনাদের নিজেদের যুক্তি বুদ্ধি বিবেচনা দিয়ে কোনটি সঠিক কোনটি ভুল সেটি যাচাই করা। সবাই ভালো থাকবেন, সুস্থ।